হিন্দু তিনি পণ্ডিত, তিনি একটা কিতাবের মধ্যে লিখেছেন, একমন ভ্রমণ স্রষ্টা লাইলং ইল্লো ইলা মাস্তাং উদিতং পিতালং মাতালং ভ্রম ভ্রম ভ্রম। কালী পূজার মধ্যে 13টা মন্ত্র আছে। কয়টা মন্ত্র বাবা? 13টা মন্ত্র আছে। 5 নম্বর মন্ত্রটা শুধু আমি বলবো, অর্থগুলি সময় পারলে আমি শেষের দিকে বলবো, আগে শুধু আমি এটা হেডলাইনটা বলতেছি। কালী পূজার মধ্যে 13টা মন্ত্র আছে। 5 নম্বর মন্ত্র হলো জবা দোদাম জবা কুসুম সমসংখ্যা কাশ্যপী অন্নাথ সবসত্তা রাম রাম রাধা কৃষ্ণ কৃষ্ণ রাধা নৈশী বাণী ওম শান্তি। বলুন আল্লাহু আকবার। এই যে আমি শ্লোকটা বললাম, এই শ্লোকটার ব্যাপারে কোরআন শরীফের সাথে একটা আয়াত আর মিল আছে। আমি যে আয়াতটা আপনাদের মাঝে তেলাওয়াত করেছি, আমি আপনাদের মাঝে এই শ্লোকটার সাথে সাংস্কৃতিক ভাষা এবং আল্লাহ পাক এই কোরআনের ভাষা দুইটার সাথে এইটার অর্থ শ্লোকটার মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াসআলুনাকা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকে যারা মাহফিলে নাই, মাহফিলের বাইরে বসে আছে, কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে জান্নাত দিবেন, জাহান্নাম দিবেন। জান্নাত বানাইছেন আল্লাহ তাআলা কার জন্য? বান্দার জন্য। জাহান্নামও বানাইছেন আল্লাহ তাআলা কার জন্য? বন্ধুরা রে আমার, যারা জান্নাতে যাবে, এই জান্নাতে যাওয়া বান্দাগুলি তিন শ্রেণীর। কয় শ্রেণীর বলুন না? তিন শ্রেণীর। তিনটা দল থাকবে যারা জান্নাতে যাবে। কয়টা দল থাকবে? তিনটা দল থাকবে। ও আমার ভাইয়েরা, গভীর খেয়াল করবেন। একটা হলো সূরা ওয়াকিয়ার মধ্যে আল্লাহ তাআলা বয়ান করেছেন, ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা ওয়াস-সাবিকুনা আস-সাবিকুন। আমার ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন যারা জান্নাত দিবেন, কিয়ামতের ময়দানে হিসাব নিকাশ হওয়ার পরে তিনটা দলে বিভক্ত করবেন। আসহাবুল মাইমানা, একটা দল থাকবে হলো ডান দিকের দল। ওয়া আসহাবুল মাশআমা, আর একটা দল থাকবে হলো বাম দিকের লোক। আর এক দল ডানেও থাকবে না, বামেও থাকবে না। আল্লাহ তাআলা বলেন, ওয়াসাবিকুনা সাবিকুন এই দলটা হলো সোজা জান্নাতে চলে যাবে। আল্লাহ কয় এদের কোনো হিসাব নাই, এদের কোনো হিসাব দিতে হবে না। আল্লাহ রাসূল বললেন, আল্লাহ গো, তোমার এই বান্দারা কারা কিয়ামতের ময়দানে যাদেরকে হিসাব দিতে হবে না? আল্লাহ বলেন, উলাইকাল মুকাররাবুন, এরা হলো আমার ঘনিষ্ঠ বান্দা। ঘনিষ্ঠ বন্ধু থাকে কি থাকে না বাবা? ঘনিষ্ঠ মেহমান থাকে কি থাকে না? আল্লাহ কয় এরা আমার ঘনিষ্ঠ বান্দা। কয় ঘনিষ্ঠ বান্দা কেমনে? আল্লাহ তাআলা বলেন, নবী ও, কনকনে শীতের মধ্যে অনেক মানুষ লেপ তোষক ঢাকা নিয়ে বাড়িতে ঘুমায়, আর আমার কিছু বান্দা কনকনা শীতে উজু করিয়া দুনিয়ার সমস্ত মায়া মমতা ত্যাগ করিয়া, দুনিয়ার ভালোবাসা ঘুমকে হারাম করিয়া আমার বান্দাগুলি মাহফিলের মধ্যে যায় আমার কোরআন শুনে। ওই বান্দারা ফজরের নামাজ আদায় করে, জোহরের নামাজ আদায় করে, আসরের সময় আদায় করে, মাগরিবের নামাজ আদায় করে, এশার নামাজ পড়িয়া বান্দা নিয়ত করে, মালিক আজকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করিলাম, ওগো আল্লাহ, সাল্লু রাআইতুমুনি কামা ইউসাল্লি, তোমার রাসূল যেমনে নামাজ পড়েছে অমনে আমি নামাজ পড়তে পারি নাই। আল্লাহ গো, জীবনে অনেক গুনাহ করেছি, ও আল্লাহ আমার এই নামাজগুলি তুমি কবুল করে নাও। বলুন আল্লাহু আকবার।